আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে লাউ চিংড়ি। মাছ মাংসের থেকেও কিন্তু লাউ চিংড়ি অনেক বেশি মজা লাগে, আর বিশেষ করে এই গরমের দিনে তো লাউ চিংড়িটা খেতে বেশি মজা লাগে। সঙ্গে থাকছে অনেকগুলো ইম্পর্টেন্ট টিপস, তাই আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে রান্নার জন্য দুইটি লাউ নিয়ে নিয়েছি। প্রথমে লাউগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। লাউগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে এবার পানির মধ্যে লাউগুলো কেটে ভিজিয়ে দিব, কারণ অনেক সময় লাউয়ের মধ্যে কিন্তু কষ থাকে। ভালো করে লাউগুলো না ধুয়ে নিলে পরে রান্নার সময় একটু কালচে কালচে ভাব দেখা যায়। এই জন্য প্রথমে আমি লাউগুলোর খোসা ছাড়িয়ে এবার পানির মধ্যে লাউগুলোকে কেটে ভিজিয়ে রাখবো। আমি এক একটা লাউকে 4 পিস করে এরপরে কিউব করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো লাউ কেটে নিব। লাউগুলোকে 10 মিনিট কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে লাউগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে একটা পাত্রের মধ্যে আমি লাউগুলো রেখে দিব। এখন রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ রসুন বাটা এবং আধা টেবিল চামচ আদা বাটা দিয়ে ভালো করে আদা রসুনগুলোকে হালকা ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মশলাগুলো কষানোর জন্য। আর পানিটা না দিলে মশলাগুলো পড়ে যেতে পারে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি অন্যান্য সব মশলাগুলো। দিয়ে দিচ্ছি 3 চা চামচ লবণ। লবণটা চেক করে পরে আবার দিয়ে দিব যদি কম হয়। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনাদের সাথে আরেকটা ইম্পর্টেন্ট টিপস শেয়ার করি। লাউ রান্নার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে লাউয়ের কালারটা কোনো মতে যেন হলুদ কালার না হয়। এই জন্য হলুদের পরিমাণ অবশ্যই সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে লাউয়ের সবুজ সবুজ কালারটা থাকবে। আর হলুদ কালার বেশি হয়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এখন ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। আর লাউ রান্নার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটা ছাড়া লাউ রান্না অসম্পূর্ণ থেকে যায় সেটি হচ্ছে চিংড়ি মাছ। অবশ্যই লাউয়ের ক্ষেত্রে বেশি পরিমাণে চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে লাউটা খেতে একদম অসাধারণ লাগবে। মশলা কষানোর কাজ শেষ। এবার আমি দিয়ে দিব লাউগুলো। সবগুলো লাউ দিয়ে আগে ভালো করে লাউগুলোকে কষিয়ে নিতে হবে। আর আমি চিংড়ি মাছটা পরে দেওয়ার চেষ্টা করব, কারণ চিংড়ি মাছটা পরে দিলে কি হবে যে চিংড়ি মাছের একটা ফ্রেশ টেস্ট থাকবে। আগে দিয়ে দিলে কিন্তু চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়।
লাউ ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরও একবার নাড়াচাড়া করে নিব। লাউ থেকে যেহেতু পানির পরিমাণ কম আসতেছে, এজন্য আমি একটু আধা কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। আর লাউয়ের সাথে যদি ঝোলের পরিমাণটা বেশি থাকে, ঝোল উঠে লাউয়ের থেকে, তাহলে আর পানি অ্যাড করার দরকার নাই। লাউয়ের মধ্যে আমি আধা কাপ পানি অ্যাড করেছি। এবার লাউটাকে একটু 15 মিনিট ধরে জাল করে নিব। জাল করা হয়ে গেলে এবার আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। লাউ রান্নার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে কাঁচামরিচটা কোনোভাবে স্কিপ করা যাবে না, কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে। আর যেহেতু আমাদের বাসায় বাচ্চারা রয়েছে এজন্য আমি গোটা গোটা দিয়ে দিচ্ছি, তাহলে আর কাঁচামরিচের ঝালটা লাউয়ের মধ্যে ছড়াবে না, কিন্তু কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, এজন্য আমি গোটা গোটা দিয়ে দিচ্ছি। আরও 15 মিনিট জাল করার পর আমি আরও একবার চেক করে নিব লাউগুলো। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে, কিছুক্ষণ পর পর চেক করে নেবেন, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। লাউয়ের ঝোলটা আর একটু শুকিয়ে নিব। আর নামানোর আগে আরেকটা কাজ আমি সবসময় করে থাকি, তাহলে এই লাউয়ের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সেটি হচ্ছে তেলের মধ্যে রসুনের একটু ফোড়ন দিয়ে দিয়ে রসুনটাকে তেলের মধ্যে ভেজে লাউয়ের মধ্যে দিয়ে দিলে খুব সুন্দর একটা গ্রান বের হয় লাউয়ের থেকে। এটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি ফোড়ন দিয়ে আরও 2 মিনিট জাল করে নিয়েছি। এবার গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশনের পালা। এইভাবে আপনারাও একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। আর ভিডিওটা ফলো করে যদি আপনারা বাসায় বানিয়ে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।